নমস্কার ও আদাব, আমি অর্চিধর মেধা আবৃত্তি করছি কবি ভবানিপ্রসাদ মজুমদারের লেখা কবিতা ekushe February। একুশ মানে উৎসব নয়, রথ দোল বা চড়কের। একুশ মানে একটা ছবি রক্তে-ভেজা সড়কের। একুশ মানে প্রতিষেধক বাংলা ভাষার মড়কের। একুশ মানে মারণাস্ত্র পিশাচ সহ নরকের। একুশ মানে মিটিং মিছিল বক্তৃতা আর গল্প না। একুশ কথার ফুলঝুরি নয় কিংবা রঙিন কল্পনা। একুশ মানে হই হুল্লোড় হাসি খুশির মন্ত্রণা। একুশ মানে ভাই হারাদের বুকে অসীম যন্ত্রণা। একুশ আমার, একুশ তোমার, সব সময়ে সব বাইয়ের। একুশ মানে রফিক সালাম বরকত আর জব্বারের। একুশ মোদের মুখের ভাষা হিরে মানিক মরকতের। একুশ মানে বুকের আশা রফিক সালাম বরকতের। একুশ এলি বুক ফুলিয়ে চলছে মিছিল আজ পথে। একুশ মানে রক্ত জোয়ার বইল ঢাকার রাজপথে। একুশ মানে বাংলা ভাষা, এই একুশের দর কত? একুশ মানে রফিক সালাম জব্বার আর বরকত। একুশ মানে ভাষা দিবস, একুশকে তাই বন্দিরে। একুশ মানে দুঃখ সুখের বন্যা মনের মন্দিরে। ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও দেখতে এখন লাইক এবং শেয়ার।